আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা একটু মানসিকভাবে একটু শান্তিতে নাই, মানসিকভাবে খুবই অসুস্থ। এই সবজিগুলি আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, ওনাদের নিজেদের পালানের শাক সবজি এগুলি পাঠিয়েছে। তারপরে হচ্ছে জাম্বুরা যেটাকে বলা হয়, সুলে পাঠিয়েছে, পেয়ারা, বড়ই, বড়ই না সরি পেয়ারা, পেঁপে, এই টাইপের কিছু সবজি। তারপরে হচ্ছে চালতা, চালতা হচ্ছে আমার নানার বাড়ির গাছের, তো সেগুলি পাঠিয়েছে আমাদের জন্য। এই যে চালতাগুলো, অনেকগুলি চালতা পেরেছিল, আমার আব্বা এত কিছু নিয়ে আসতে পারবে না বলে কয়েকটা চালতা ডাল দিয়ে খাওয়ার জন্য এনেছে। আবার গেলে নিয়ে আসতে হবে বা নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খালাম্মাদের বাসা থেকে অনেক কিছু পাঠিয়েছে। এই যে জাম্বুরা, পেয়ারা ছুলে পাঠিয়েছে। তবে এই জাম্বুরাগুলো আরও নাকি বড় হয়, এখন খেতে একদম ভালো না, টকও লাগে না, মিষ্টিও লাগে না, কেমন একটা পাইনসা পাইনসা ভাব। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ যা পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। তো জাম্বুরা, আমরা পেয়ারা, এই টাইপের সবজিগুলি ও ফল ফ্রুটগুলি দেশের বাড়ি থেকে আনলে খেতে খুব ভালো লাগে, মজাও পাওয়া যায়, টাটকা ফ্রেশ থাকে। জীবনে যে পরিমাণের বিপদ আমার লাইফে এসেছে, সেই পরিমাণে টাকা যদি আমার জীবনে আসতো তাহলে আমি মনে হয় বাংলাদেশের একমাত্র ধনী ব্যক্তি হয়ে যেতাম। সমস্যার পর সমস্যা আসতেছেই, বিপদ আপদ কিছুই ছাড়তেছে না। জানি না কেন এত বিপদ আপদের সম্মুখীন হচ্ছি, তো এতটাই খারাপ লাগে। আর এই মাছগুলি আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, আর আসে নানা বাসা থেকে পাঠিয়েছে মাছ, মুরগি। আমি সবগুলি নামালাম না, ওই যে মুরগি দেখা যাচ্ছে, আর হচ্ছে মাছ পাঠিয়েছে। এক ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে সবজি, আরেক ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মাছ। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু গিয়েছিলাম ফ্রাই বাকেটে। আমার এলাকার ভিতরে একটা রেস্টুরেন্টে গিয়েছি। আমরা কয়েকদিন যাবৎ আমরা প্ল্যান করছি, শুধু মিম ছিল না বলেই প্ল্যানটা ভেস্তে যাচ্ছিল, মিম চলে এসেছে, তো এই জন্যই আর কি আমরা ফ্রাই বাকেটে সবাই মিলে আসলাম। তো একসাথে সবাই মিলে এনজয় করলে কিন্তু খুব ভালো লাগে, একা একা কিন্তু মজা করা যায় না, আর ওরকম মজাটা পাওয়াও যায় না, তাই না গাইস? তো এই তো আমাদের টুইন বেবিদেরও সাথে নিয়ে এসেছি, কারণ ওরা আবার কার কাছে থাকবে। ওই যে আমাদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দুইটা টুইন আছে, তো টুইন দুইটাকে সাথে নিয়ে এসেছি। কিন্তু কি পরিমাণে যে দুষ্টামি করতেছে এখন ফিল করতেছি, কেন ওর আম্মু বাহিরে গেলে ওদের নিয়ে যায় না। প্রচুর দুষ্টামি করে, বিশেষ করে আরাশ, আরাশ ওদের দেখায় দেয়। এই তো আমার আম্মা, মাকে তো সাথে নিয়েই যাই যেখানেই যাই, কারণ উনি একা বাসা থাকবে কেন, মাকে সাথে করে নিয়ে যাই, বাবার জন্য খাবার পার্সেল করে নিয়ে যাই।
তো আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। আর মেনু কার্ডটা আমার মেয়ে, ছোটো ভাইয়ের বউ দেখতেছে কি খাওয়া যায়। আমি বললাম আমি একটু রেস্ট করি, এসির নিচে বসে ঠান্ডা হই, তোমরা যা খাবা অর্ডার করো, একসাথে সবাই খাবো। আর আমার কোনো ডিসিশন নাই, ওরা যা খাবে সেটাই আমি খাবো। তবে এই আজকের খাবারের ডিসিশনটা ফার্স্টে ছিল আমার। অনেক দিন যাবৎ ক্রিসপি চিকেন খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছিল, তো এই ক্রেভিংয়ের কারণেই আর কি আসা। আর মূলত আমার এলাকাতে সুন্দর একটা রেস্টুরেন্ট দিয়েছে, এখনও যাইনি। এলাকার ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট দিয়েছে, যদি না যাই তাহলে একটা লজ্জার ব্যাপার, তাই না? আমরা যদি প্রমোট না করি কে করবে? <laughs> তো যাই হোক, এই যে এসেছি। এগুলো একটা কম্বো প্যাকেজ ছিল, তো কম্বো প্যাকেজে আমরা নিয়েছিলাম, খুবই মজাদার ছিল চিকেনগুলি, এত টেস্টি ছিল, কেএফসির মতনই ছিল টেস্ট। তবে কেএফসির মতন হবে না, কেএফসির কাছাকাছি টেস্ট। ওয়ারিশা ওয়াজিহা বুড়ি পাগল হয়ে গিয়েছে খাবার দেখে, কারণ ওরা সন্ধ্যার নাস্তা করে নাই। আর বাচ্চারা ওরা এগুলি পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো এই যে একটু ভিডিও করলাম। তো <laughs> আমাদের একটা টিম আছে, এই টিমটা নিয়েই আমরা সব জায়গায় যাই। ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউদের সাথে যেন আমার বন্ডিংটা সারা জীবন এরকমই থাকে। কারণ আসলে ওরা ছোটো ভাইয়ের বউ একটা মেয়ে, বড় ভাইয়ের বউ একটাই মেয়ে, আমিও একটা মেয়ে। তো আমাদের কারোই বোন নাই, তো আমরা চাই তিনজনে একসাথে মিলিতভাবে থাকি, ঠিক আছে, বোনের মতো এনজয় করব, একসাথে মজা করব। আবার আমাদের ভিতরে মনোমালিন্য হলেও যদি রাত্রে হয় সকালে মিলে যাব, ব্যাপারটা এরকমই। হবে না যে তা না, কথা কাটাকাটি হবেই বা মনোমালিন্য হবেই, প্রতিটা সংসারেই হয়। একেবারে যে হয় না সেটা বলবো না, হয়, কিন্তু হলেও আমাদের রাগটা বেশিক্ষণ স্টে করতে পারি না। সকালে হলেই ওর চেহারা আমি দেখি, আমার চেহারা ওর দেখে, এখানে কি কথা না বলে পারা যায়? আর কোথাও যাব ওদের ছেড়ে কি আমি যেতে পারি? বা ওরা কোথাও গেলে আমাকে রেখে কি যাবে? যাবে না। এটাই ভালোবাসা। তো সবার সাথে একত্রিতভাবে, যেহেতু এক বাসায় থাকি, একত্রিতভাবে মিলেমিশে থাকার নামই হচ্ছে পরিবার। তো আমি চাই আমাদের ছোট্ট পরিবারটাকে নিয়ে যতদিন বাঁচি ভালো থাকতে, হাসি খুশি থাকতে। মানুষ বাঁচে কয়দিন? কিছুদিন আগে আমার একটা বোন মারা গেল মাত্র 36 বছর বয়সে। তো মানুষ কতদিন বাঁচে বলেন? আমিও কয়দিন বাঁচবো আমি সেটাও জানি না। তবে যে কয়টা দিনই বাঁচি হাসি খুশি আনন্দ সব কিছু নিয়েই বাঁচতে চাই। আর জীবন থেকে অনেক বছর হারিয়ে গেছে, অনেক বছর আমি হাসি নাই প্রাণ খুলে, কারো কাছে শেয়ারও করতে পারিনি। তো ফ্রাই বাকেট থেকে ফ্রাই বাকেট খেয়ে, বাকেটের ফ্রাইগুলি খেয়ে আমরা এসেছি একটু আমার এলাকার ঐতিহ্যবাহী ইকরা রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য। এখানকার ফেমাস চা, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে মালাই চা খাওয়ার জন্য।
তো সবাইকে আমি বলবো, রিকোয়েস্ট করব, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন, আনন্দ উল্লাসে থাকবেন। মানুষ কতদিন বাঁচে, যতদিন বাঁচবো এই কথাগুলি কিন্তু মনে পড়বে। কেউ যদি জীবন থেকে হারিয়ে যায়, তাকে মিস করলে তখন মনে পড়বে কেন ওর সাথে এরকম করেছিলাম, কেন ওর সাথে মিলেমিশে থাকি নাই, তাই না? আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন। আমার মেয়েটার কফি দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।